আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আমি দুধ চিতই পিঠা বানিয়ে নিয়েছি, আর আমি কিভাবে বানিয়ে নিয়েছি সেটি কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি পিঠা বানানোর জন্য একটি বোলের মধ্যে আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন আমি কুসুম গরম থেকে একটু বেশি পরিমাণে গরম পানি এখানে দিয়ে দিব, কারণ আমার চাউলের গুঁড়াগুলো কিন্তু শুকনো ছিল। আর এইভাবে কিন্তু আমি অল্প অল্প করে পানি দিব আর একটা চামচের সাহায্যে কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। যদি শুকনো চালের গুঁড়া হয় তাহলে কিন্তু পানিটা কুসুম থেকে একটু বেশি পরিমাণে গরম দিলে তাতে করে কিন্তু চাউলের গুঁড়াটা ভিজতে ভালো হয়। আর এইভাবে কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। আর এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য কিন্তু আমি চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিলাম, পিঠা বানানোর যে মাটির পাতিল, তার মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি পিঠার যে রস দুধ দিয়ে দিলাম 2 লিটার পরিমাণ, আর খেজুরের গুড় দিয়ে দিয়েছি। দিয়ে আমি একসাথে ভালো করে জাল করে নিব। অনেকে বলে যে খেজুরের গুড় আর দুধ একসাথে জাল করলে নাকি জমে যায়, ছানা হয়ে যায়। আমি তো একসাথে দিয়ে দিলাম, কিন্তু এভাবে কোনো ছানা হয়নি। আমি এভাবে কিন্তু পিঠাগুলো বানিয়ে নেই, তাতে করে কিন্তু কোনো ছানা তৈরি হয়নি। আর এখানে আমি নারিকেল কোড়া দিয়ে দিলাম, আর এলাচ দারুচিনি কিন্তু আমি দিয়ে দিয়েছি। আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে করে নিয়েছি, তাতে করে কিন্তু পিঠাগুলো লেগে যাবে না। আর এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি পিঠার মধ্যে কিন্তু কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি। সবগুলো পিঠা কিন্তু মাশাআল্লাহ আমার অনেক সুন্দর হয়েছে, একবারে ফুলকো ফুলকো ছিদ্রযুক্ত পিঠা। আর এভাবে কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে নিব। এখানে কিন্তু আমি বেশ কিছু পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, একবারে সফট হয়েছে, আর পিছনে কিন্তু কোনো পুড়ে বা লেগে যায়নি। তো আমি যে প্রসেসে বানিয়েছি এভাবে বানালে কিন্তু পিঠাগুলো একবারে পারফেক্ট হবে। আর এখন আমি সেই শিরার মধ্যে কিন্তু সবগুলো পিঠা দিয়ে দিব। দিয়ে কিন্তু সারা রাতের জন্য আমি এটার মধ্যে ডুবিয়ে রাখবো, তাতে করে সকালবেলা একবারে ফুলে টইটুম্বর হয়ে যাবে রসের মধ্যে। তো সবগুলো পিঠা কিন্তু এভাবে আমার দিয়ে দেওয়া হয়ে গেল। পিঠাগুলো কিন্তু অসম্ভব রকমের মজা হয়েছিল। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। তো আমার পিঠাগুলো বানানো কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।